বাতু_কেভ মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে অবস্থিত একটি বিখ্যাত হিন্দু ধর্মীয় তীর্থস্থান ও পর্যটন কেন্দ্র। এটি কুয়ালালামপুর শহর থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত। মেইন টেম্পলে উঠতে 272টি রঙিন সিঁড়ি আছে। ছবি তোলার জন্য এই সিঁড়িগুলি খুবই জনপ্রিয়। এটি মূলত 40 কোটি বছরের পুরনো চুনাপাথরের পাহাড়। বাতু কেভের মূল আকর্ষণ বিশ্বের সবচেয়ে উঁচু মুরুগান মূর্তি, যার উচ্চতা প্রায় 43 মিটার। স্বর্ণ রঙের একটি মূর্তি সবার আগে দর্শনার্থীদের নজর কাড়ে। প্রাকৃতিক ক্ষয়, পানি, বাতাস ধীরে ধীরে এসব গুহা তৈরি হয়। কিভাবে যাবেন বাতু কেভে? রাজধানী কুয়ালালামপুর মসজিদ জামেক এমআরটি থেকে কেলানা জায়া লাইন ধরে কেএল সেন্টার যেতে হবে। কেএল সেন্টার থেকে কেটিএম ধরে অল্প খরচে বাতু কেভ আসতে পারবেন। মাটির গভীরে এই কেটিএম তৈরি হয়েছে শহরের মধ্যে এবং শহরের বাহিরে রয়েছে মাটির উপরে। কেএল সেন্টার থেকে বাতু কেভের দূরত্ব প্রায় 15 কিলোমিটার। এখানে যেতে আপনাকে 15টি স্টেশন পার করতে হবে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বাতু কেভে এসে পৌঁছালাম এবং বাতু কেভের ডান সাইড দিয়ে আমরা প্রবেশ করলাম। বাতু কেভে আসতে প্রথমেই যে মূর্তিটি দেখতে পাবেন সেটা হচ্ছে হনুমানের মূর্তি। এরপরে রয়েছে ছোট্ট একটি চিড়িয়াখানা ও মন্দির। বাতু কেভে রয়েছে অসংখ্য কবুতর, বানর ও বিভিন্ন প্রজাতির পশু পাখি। তাছাড়াও রয়েছে একটি সংরক্ষিত চিড়িয়াখানা। চিড়িয়াখানার যদিও ছোট। বাতু কেভের দৃশ্যটি বাইরে থেকে অত্যন্ত মনোরম সুন্দর লাগে। দেখলে বিশ্বাসই হয় না যে এই বাতু কেভের বয়সটি প্রায় 40 কোটি বছরের পুরানো।
ভূতত্ত্ববিদদের মতামত অনুসারে এই কেভটির বয়স 40 কোটি বছর। তখন মালয়েশিয়া ছিল এক বিশাল সমুদ্র। সেই সমুদ্রে কোটি কোটি বছর ধরে প্রবাল, শামুক, মাছের কঙ্কাল জমে জমে শক্ত হয়ে চুনা পাথর তৈরি হয়। পৃথিবীর ভূতত্ত্ব টেকটনিক মুভমেন্ট করতে করতে এই চুনা পাথর উপরে উঠে আসে এবং এসব পাহাড় তৈরি হয়। এভাবেই তৈরি হয় বাতু কেভ, যার বয়স 40 কোটি বছর। ভাবা যায়? এরপর বৃষ্টি ও নদীর পানি পাহাড়ে ঢুকতে শুরু করে এবং ভিতরে ফাঁকা হয়ে তৈরি হয় ফাঁকা জায়গা। তখনও মানুষ পৃথিবীতে ছিল না। তখন পৃথিবীতে ছিল বাদুড়, সরীসৃপ, বিরল মাছ আর বনে ছিল বাঘ, ভাল্লুক সহ নানা প্রাণী। বাতু কেভের সামনে আসতেই প্রথমে দেখতে পাবেন অসংখ্য দর্শনার্থীরা এখানে ভিড় জমাচ্ছে। এখানে রয়েছে অসংখ্য দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির কবুতর। দর্শনার্থীরা এখান থেকে কবুতরের খাবার কিনে সবাই আনন্দের সাথে কবুতরকে খাবার দিচ্ছে। আরও রয়েছে অসংখ্য ভিন্ন ভিন্ন প্রজাতির বানর। তবে এই বানরগুলো থেকে একটু সাবধান, এরা খুবই দুষ্ট প্রকৃতির হয়।
强哥要不要拿一只在手上？刚刚有一只飞上来了，然后我们过。
এবার শুরু হলো বাতু কেভের ভিতরে যাবার পালা। বাতু কেভে 272টি সিঁড়ি রয়েছে। এখানে আসলে সবাই উঠতে চায় না, যাদের হার্টের সমস্যা রয়েছে তারা উপরে না ওঠাই ভালো। আমি চেষ্টা করলাম উপরে ওঠার। দূর থেকে যদিও মনে হয় সিঁড়িটা খুবই ঢালু, কিন্তু মূলত সেখানে স্টেপ বাই স্টেপ ভিন্ন ভিন্ন ভাগ ভাগ করে দেওয়া হয়েছে, যেখানে উঠলে মনে হয় আসলে সিঁড়িটা অনেক খাড়া। সিঁড়ির কাছে রয়েছে দুইটি দোকান এবং অসংখ্য মূর্তি। সিঁড়ির ঘের দিয়ে আমি সিঁড়ির উপরে ওঠার চেষ্টা করলাম। এই তো শুরু করলাম উপরে ওঠা, দেখি কতটুকু কষ্ট হয়। একটু উঠেই আবার পিছন দিকে ফিরে তাকাচ্ছি কতটুকু উঠতে পারলাম। ভেবেছিলাম এক দৌড় দিয়ে উঠে যাব, কিন্তু আসলে সম্ভব হয়নি। সবাই কয়েকটা স্টেপ পার হয়েই একটু বিশ্রাম নিচ্ছে, তারপরে উপরে আবার উপরে উঠে যাচ্ছে। তবে এখানে সবাই ছবি তুলতে অনেক পছন্দ করে। এখানে চারিদিকের ভিউটা খুবই সুন্দর। বাতু কেভের মূল আকর্ষণের মধ্যে রয়েছে মুরুগানের মূর্তি। মেইন টেম্পলে উঠতে 272টি রঙিন সিঁড়ি আছে। ছবি তোলার জন্য এই সিঁড়িগুলো খুবই জনপ্রিয়। যাই হোক, আস্তে আস্তে উপরের দিকে উঠলাম। এক স্টেপ সিঁড়ি পার হয়ে আবার পিছনের দিকে ফিরে তাকাচ্ছি। দূর থেকে মানুষগুলোকে অনেক ছোট লাগছে।
আর এখানে পাশের টেম্পলে রয়েছে বিশাল বড় এক গরুর মূর্তি। এখানে আসলে অবশ্যই সাবধানে থাকবেন, বানর যে কোনো সময় আপনার ডিস্টার্ব করতে পারে, আপনার মোবাইল ছিনিয়ে নিয়ে যেতে পারে। ছবি তোলার সময় একটু সাবধান থাকবেন। এখানে বিভিন্ন দেশের মানুষ ঘুরতে আসে। যদিও বাতু কেভটি আগে তত জনপ্রিয় ছিল না, এই সাম্প্রতিক বিভিন্ন প্রচার মাধ্যমে প্রকাশিত হওয়ার পর এখানে প্রচুর দর্শনার্থীরা আসে। আমরা আনলাকি এমন একটা সময় এসেছি যখন এখানে মূর্তিগুলা আপডেট হচ্ছে। মূলত আদিবাসীদের সময় মালয় অঞ্চলের অধিবাসী জনগোষ্ঠী তেমুয়ান উপজাতি প্রথমে এ গুহার সম্পর্কে জানত। তারা এই গুহাকে পবিত্র স্থান মনে করত এবং আশ্রয় ও শিকার স্থল হিসেবে ব্যবহার করত। 1878 সালে আমেরিকান ন্যাচারালিস্ট উইলিয়াম হর্নাডে এই গুহাটি নিয়ে ডকুমেন্টারি তৈরি করে। 1891 সালে ভারতের তামিল হিন্দুরা এখানে প্রথম মন্দির প্রতিষ্ঠা করেন। কে থাম্বুস্বামী পিল্লাই বিশ্বাস করতেন এই গুহাটির আকৃতি লর্ড মুরগানের বর্ষার মতো, এজন্য এই গুহাটি মুরগান দেবের প্রতি উৎসর্গ করা হয় এবং নির্মাণ করা হয় প্রায় 43 ফুট উঁচু মুরগান মূর্তি এবং স্বর্ণ রঙে রং করা হয় মূর্তিটিকে। এর পরবর্তী বছর 1892 সালে এখানে প্রথম থাইপুসাম উৎসব উদযাপন শুরু হয়। এখন এটি বিশ্বের সবচেয়ে বড় থাইপুসাম উৎসবের একটি। প্রতি বছর লাখ লাখ ভক্ত আসে এখানে। এরপর থেকে প্রতি বছর একটু একটু করে নতুন নতুন মন্দির, রঙিন সিঁড়ি, মূর্তি ও পর্যটকদের জন্য নতুন আকর্ষণীয় অবকাঠামো নির্মাণ করা হয়। কি বিশাল ভবনের মতো উঁচু।
একটা পাথর মাথার উপরে পড়লে শেষ, আর ঘরে ফেরাও হবে না। সত্যি খুবই মনোমুগ্ধকর এই কেভটি। এরপরে উপরে ওঠা শেষ হলো এবং সামনে এগুতে থাকলাম। দুপাশে রয়েছে বিশাল বিশাল পাথরের স্তম্ভ। এখানে বিভিন্ন দেশের ভ্রমণার্থীরা আসে। সবচেয়ে বেশি ভ্রমণার্থীরা বলতে আমি চাইনিজদেরই পেয়েছি। এরপরে রয়েছে মালয়েশিয়ান লোকাল এবং ইউরোপিয়ানদের। এই কেভটির মাঝখানে রয়েছে ফাঁকা এবং উপরে রয়েছে বিশাল এক ফাঁকা অংশ। সেখানেই প্রতিদিন বৃষ্টি হয় এবং বৃষ্টির পানি কেপের ভিতরে এসে পড়ে। গুহার ভিতরে চারোদিকে সাজানো রয়েছে অসংখ্য মূর্তি এবং আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। আমার বন্ধু রফিক সাহেব, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
हाँ, मोहब्बत में मिलना जरूरी है।
এই কেভটি 40 কোটি বছরের পুরানো বললে হয়তো কেউ বিশ্বাস করবেই না, কিন্তু এর ইতিহাসটা আমি আবারও আপনাদেরকে বলছি। এর ইতিহাসটা হচ্ছে, তখন মালয়েশিয়ায় অঞ্চলটি ছিল একটি বিশাল সমুদ্র। সেই সমুদ্রে কোটি কোটি বছর ধরে প্রবাল, শামুক, মাছের কঙ্কাল জমে জমে শক্ত হয়ে চুনা পাথর তৈরি হয়। পৃথিবীর ভূত্বকের টেকটনিক প্লেট রয়েছে, আপনারা জানেন, যেই টেকটনিক প্লেট নড়াচড়া করলেই ভূমিকম্পের সৃষ্টি হয়। এই লম্বা সময়ে টেকটনিক মুভমেন্ট করতে করতে এই চুনা পাথর সাগর থেকে উপরে উঠে আসে এবং এসব পাহাড় তৈরি হয়। এরপর বৃষ্টি, নদীর পানি পাহাড়ে ঢুকতে শুরু করে এবং ভিতরে ফাঁকা হয়ে তৈরি হয় ফাঁকা জায়গা। তখনও মানুষ পৃথিবীতে ছিল না, তখন পৃথিবীতে ছিল বাদুড়, সরীসৃপ, বিরল মাছ, বনে ছিল বাঘ, ভাল্লুক সহ নানা প্রজাতির প্রাণী।
মানব দ্বারা আবিষ্কৃত বাতু কেভ। ভূতত্ত্ববিদের মতে এই কেভের বয়স 40 কোটি বছর। পৃথিবীতে মানব জাতি আগমনের পর যে তথ্যগুলি আমরা পেয়েছি। অধিবাসীদের সময় মালয় অঞ্চলের অধিবাসী জনগোষ্ঠী তেমুয়ান উপজাতি প্রথম এ গুহা সম্পর্কে জানত। তারা এই গুহাকে পবিত্র স্থান মনে করত এবং আশ্রয় ও শিকার স্থল হিসাবে ব্যবহার করত। 1878 সালে আমেরিকান ন্যাচারালিস্ট উইলিয়াম হার্নান্ডে এই গুহাটি নিয়ে ডকুমেন্টারি তৈরি করে। 1891 সালে ভারতের তামিলনাড়ুর কিছু হিন্দুরা এখানে আসে এবং এখানে মন্দির প্রতিষ্ঠা করেন। কে থাম্বুস্বামী পিল্লাই, যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা, এবং তিনি বিশ্বাস করতেন এই গুহাটির আকৃতি লর্ড মুরুগানের বর্ষার মতো। এজন্য এই গুহাটি মুরুগান দেবের প্রতি উৎসর্গ করা হয় এবং নির্মাণ করা হয় প্রায় 43 ফিট উঁচু মুরুগান মূর্তি। এর পরবর্তী বছর 1892 সালে এখানে প্রথম থাইপুসাম উৎসব উদযাপন শুরু হয়। এখন এটি বিশ্বের সবচেয়ে বড় থাইপুসাম উৎসবের একটি। প্রতি বছর লাখ লাখ ভক্ত আসে। থেকে প্রতি বছর একটু একটু করে নতুন নতুন মন্দির, নতুন নতুন ভাস্কর্য, নতুন নতুন সিঁড়ি, মূর্তি, পর্যটকদের জন্য নতুন আকর্ষণীয় অবকাঠামো নির্মাণ করা হয়। এরপরে ফিরে যাওয়ার পালা। নিচে নামতে যদিও তেমন একটা কষ্ট হয় না, তারপরও মনে হয় আরেকটু থেকে যাই। এই কেপটি খুবই মনোমুগ্ধকর, রোমাঞ্চকর এবং আমার কাছে খুবই ভালো লাগে। হয়তো মালয়েশিয়া যদি আবার কখনো আসি, আবার এখানে আসব, তখন হয়তো মুরুগানের মূর্তিটা খোলা দেখতে পাবো। যদিও এখন মুরুগানের মূর্তিটা খোলা নেই। থাইপুসাম উৎসবের জন্য নতুন করে রং করা হচ্ছে এবং সিঁড়িগুলোকে নতুন লুক দেওয়ার জন্য কাজ করছে। মালয়েশিয়া যেহেতু সবসময় বৃষ্টি হয়, তাই আজও বৃষ্টি ভেজা পথ। এখানে আসলে ভালো লাগবে। উপর থেকে আস্তে আস্তে নিচে নেমে আসলাম। যদিও এখানে উঠতে অনেক কষ্ট হয়।
কিছু বানরকে দেখলাম, এরা কত সহজেই উপরে উঠে যাচ্ছে, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠে যাচ্ছে, আর দর্শনার্থীরা সেগুলো ভিডিও করছে, মজা করছে। এরপরে আরও নিচে নামতে শুরু করলাম, আরও নিচে নামলাম। সত্যিই ক্লান্তি। এখানে আসলে নিচে থেকে ড্রিঙ্ক কিনে নিয়ে আসতে পারবেন। এখানে রয়েছে ডাবের দোকান, সব ধরনের পানীয় জাতীয় খাবার। টেম্পলের সামনে থেকেও অনেকগুলো মূর্তি দেখা যায় এবং নিচে নামার সময়ও সামনে পড়ে অনেকগুলো মূর্তি। গেটের উপরে রয়েছে অসংখ্য মূর্তি। যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের রয়েছে কোটি কোটি দেবতা, একটি করে দেবতা নির্মাণ করা হলেও কোটি দেবতা হয়ে যাবে। সিঁড়ির গেটের দুই পাশে রয়েছে কয়েকটি দোকান। এখান থেকে সব পূজার সামগ্রী কিনতে পাওয়া যায়। আর আমরা যে কাগজে মোড়ানো যেটি দেখছি, এটাই হচ্ছে মুরুগানের মূর্তি। যদিও আমরা দুর্ভাগ্য দেখাতে পারলাম না, কারণ এটি রং করার জন্য তৈরি করা হচ্ছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। শুভকামনা রইল।